আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন, দেখা শুরু করেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন, প্লিজ প্লিজ। কারণ আমার ভিডিওতে কমেন্টের চাইতে লাইকের সংখ্যা খুবই কম। অনেকের ভিডিওতে দেখি যে লাইকের সংখ্যাও অনেক বেশি। তো প্লিজ মনে করে লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি কিন্তু কারো ভিডিওতে লাইক দিতে ভুল হয় না, আমার আসলে এমন একটা মানে অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমার যদি মাথা কাজ না করে আমার হাত ঠিকই কাজ করে, মানে হাত ঠিকই লাইকের জায়গায় লাইক দিয়ে দেয়। তো এত আমি কিছু কাজকর্ম করে নিচ্ছিলাম। কাজকর্ম বলতে এদিকে হচ্ছে আজকে রাইস কুকার আর ব্লেন্ডারটা পরিষ্কার করতেছিলাম। মানে সাদা জিনিস হলে যাওয়া একটুতেই মানে ধুলা পড়ে, আর একটু বাইরে ছিল। এখন আমি আগে যেরকম অনেক বেশি মশলা করে রেখে দিতাম, এখন আর তেমনভাবে অত বেশি করে মশলা করি না, অল্প করে দেখা যাচ্ছে করি, এক সপ্তাহ বা 4-5 দিন এরকম যায়, তারপরে আবার মশলা করি। এর জন্য আর প্যাকেটের ভিতরে সেদিন উঠানো হয়েছিল না, তো 3-4 দিন বাইরে ছিল, তো একরকম ধুলো ধুলো পড়ে একরকম যেন হয়ে আছে, তো সেটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আজকে হচ্ছে অনেক বৃষ্টি আসছিল অনেক জোরে, তো সে কারণে হচ্ছে একটু নয়েজ আসতে পারে। আর বৃষ্টির সময় ভয়েস দিচ্ছি, তো ভয়েস দিতে দিতে কিন্তু বৃষ্টিটা কমেও গেছিলো। পৃথিবীতে মেয়েদের ভাগ্য মানে সুন্দর হয়ে জন্ম নেওয়ার চাইতে ভাগ্য নিয়ে জন্ম হওয়াটাই হলো আসল। মানে ভাগ্য নিয়ে জন্ম হওয়াটাই সবথেকে বড় কথা, কারণ ভাগ্য ভালো না হলে মেয়েদের আসলে জীবনটাই শেষ হয়ে যায়। তো কথাটা কেন বললাম, আসলে আমার এক বান্ধবী, ওর নাম কবিতা, আমরা একসঙ্গে পড়ালেখা করেছি। একসঙ্গে বলতে মানে আমার মেয়ের বয়স যখন 2 বছর তখন কিন্তু আমি এসএসসি পরীক্ষা দিয়েছি। তো বুঝতে পারছেন আসলে খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যায় এবং বিয়ের খুব তাড়াতাড়ি মানে কনসিভ করি আর কি। তো যাই হোক, আমার হচ্ছে যে মেজো আপার মেয়ের বয়স, একটার বয়স হচ্ছে 5 বছর আর একটা কেবল ক্লাস 8-এ পড়ে। তো আমার মেয়েটাই আসলে বড়।
তো যাই হোক, বড় ছোটো কোনো ব্যাপার না, আমি যেটা মেন কথায় আসি। তো আমার হচ্ছে বান্ধবী দেখতে শুনতে অনেক সুন্দর, পড়াশোনাতেও ভালো এবং হচ্ছে ও ব্যবহারের দিক দিয়ে অনেক বেশি ভালো। তো আমাদের অনেক বেশি মিল ছিল। তো হচ্ছে যে ওর বিয়ে হয়েছে প্রায় 2 বছর হচ্ছে। তো ওদের আসলে 1.5 বছরের মাথাতেই ছাড়াড়া হয়ে যায়, তো ডিভোর্স হয়ে যায় আর কি। ডিভোর্স হয়ে যাওয়ার কারণ ছিল আসলে ওরা প্রথমে বুঝতে পারে নাই যার সঙ্গে বিয়ে হয়েছিল ওর হাজব্যান্ড প্রতি রাতে মানে নেশা করে আসে এবং ওকে মারধর করে। তো আমাকে অনেকবার ফোন দিয়ে জানিয়েছিল যে ওর বাবা মাকে জানাবে কিনা। আমি বলেছি ডেফিনেটলি অবশ্যই জানাতে হবে, কেন নয়, মানে অতিরিক্ত মাত্রা ছেড়ে গেছিলো। তো আসলে ও বুঝে পাচ্ছিল না যে ও কী করবে। তো হচ্ছে যে তখন আমি ওকে বলি, অনেক দিন ধরে বলতেছিলাম যে না, এরকম যদি পর্যায়ে চলে যায় তাহলে তোর জীবনটাই শেষ হয়ে যাবে। তুই তো পড়াশোনাতেও ভালো, তুই দেখতেও সুন্দর, তোর বাবা মার আর্থিক অবস্থা ভালো, তুই কেন এভাবে পড়ে থাকবি, আর এভাবে তোর ভবিষ্যৎ কিন্তু ভালো হবে না। তো ও হচ্ছে যে ও নিজে বুঝে, আমি ওকে বলি তুই নিজের সমস্যা নিজে ভালো বুঝতেছিস। তো ও যেভাবে বলে তাতে মনে হয় না যে ওখানে ওর ভবিষ্যৎ ভালো হবে। তো তারপরে ওদের আসলে ডিভোর্স হয়ে যায়। এখন বর্তমানে ও জনতা ব্যাংকে জব করতেছে। তো আমার সাথে মাঝে মাঝে কথা হয়। আসলে কি যে ওই জন্যে বললাম যে মানুষের যদি মেয়েদের আসলে পৃথিবীতে ভাগ্য নিয়ে জন্ম হওয়াটাই আসল। কারণ মেয়েদের যদি ভাগ্য খারাপ হয়, যদি হাজব্যান্ড ভালো না হয়, তাহলে পৃথিবীর কোনো সুখই তার জীবনে সুখ বলে মনে হবে না। কারণ কোনো কিছুতেই সে শান্তি খুঁজে পাবে না, কারণ সব কিছুতেই বাধা, এটা করা হবে না, এটা করলে কেন, এটা এভাবে কেন। বা অনেক হাজব্যান্ডেরা আছে, অনেক আপুদের ভিডিও দেখি যে হাত খরচের টাকাও পর্যন্ত দিতে চায় না। অনেক পরিবারে আছে, শুধু এটাতে না, আমাদের ভিডিও ছাড়াও আমাদের অরিজিনালি বাস্তব বিষয়ে দেখা অনেক জায়গাতেই। তো এরকম অনেকেরই আছে আসলে হাজব্যান্ড ভালো না হলে পৃথিবীতে মেয়েরা আসলে সুন্দর হয়ে কোনো লাভ নেই। এজন্যই বললাম যে মেয়েদের আসলে পৃথিবীতে ভাগ্য নিয়ে জন্ম নেওয়াটাই আসল, সুন্দর হয়ে জন্ম নেওয়ার চাইতে ভাগ্য নিয়ে জন্ম হওয়াটাই মেন। তো আসলে অনেক বেশি খারাপ লাগে। তো এখন আমার বান্ধবী অনেকটা ভালো আছে, ও ওইসব থেকে একদম বেরিয়ে এসেছে। আসলে ভালো যারা তাদের জীবনে সব কিছুরই অভাব, আর যারা সব কিছু মেনে নিতে পারে এবং যখন যেটা তখন সেটাতেই মানে ফোকাস দিতে পারে আর কি, মানে মেনে নিতে পারে, তাহলে কিন্তু তার জীবন সুন্দর। তো আসলে ও আসলে এখনও সেভাবে বেরিয়ে আসতে পারেনি, ও এখনও মাঝে মাঝে বলে। তো আমি বলছি যে যেহেতু ও একটা ভালো একটা পর্যায়ে আছে, যেহেতু জব করতেছে। তো আমি ওই জন্যে ওকে সবসময় সাহস দিই এবং ওকে সাপোর্ট দিই। তো যাই হোক, কবিতার কথা গল্প করতে করতে তো আমি আপনাদের সঙ্গে শেয়ার মানে বলাই হয়নি ভিডিও রিলেটিভ কিছু কথা। তো আমি এখানে গরুর মাংস ভর্তা করে নিচ্ছিলাম। তো গরুর মাংস রেসিপিটা আমি এর আগে আমার চ্যানেলে দেওয়া আছে, সে কারণে আর ডিটেলসে কিছু বললাম না। আর আমার যারা নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো যে প্লিজ আপনারা হচ্ছে আমার কমিউনিটিতে হচ্ছে একটা লেটার দিয়ে যাবেন, ভিডিওর নিচে কোনো স্প্যাম কমেন্ট করবেন না, এতে চ্যানেলের অনেক বেশি ক্ষতি হয়। আর আমি কিন্তু যাদেরকে বন্ধু করতেছি তাদের কিন্তু পোস্টে গিয়ে কিন্তু লেটার দিয়ে আসতেছি, পোস্টে গিয়ে কমেন্ট করতে আসতেছি, কমেন্ট করে আসতেছি যে আপনাদেরকে বন্ধু করে নিয়েছি। তো আপনারাও প্লিজ এটা করবেন। আর আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর ক্ষমা করে দিবেন আর কি। তো অনেক সময় অনেক কথাই বলে ফেলি, জানি না কখন কোনটা কেমন হয়ে যায়, এর জন্যে আর কি কথাটা বলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।